প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি Tele Krishi প্রেজেন্টেড সময়ের জনপ্রিয় অনুষ্ঠান কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার তারানগর গ্রামে। এই গ্রামের একজন স্বপ্নচারী কৃষি উদ্যোক্তা মোহাম্মদ আমাদের শিশির আলম ভাই। তিনি আজকে দীর্ঘ বিশ বাইশ বছর ধরে এই গাড়ল লালন পালন করতেছেন এবং এই গাড়ল লালন পালনের পথ পথ প্রদর্শক বলতে পারেন, স্বপ্নদ্রষ্টা বলতে পারেন, যার হাত ধরে বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে, এটা হচ্ছে তারানগর গ্রাম, এবং বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলে তিনি এই গাড়লের লালন পালন শুরু করলেন। তার আজকে খামারে এসেছি, আমরা তার কাছ থেকে জানবো তিনি কিভাবে গাড়ল লালন পালন শুরু করেছিলেন, কতটি দিয়ে শুরু করেছিলেন, তার খামারে এখন কতটি গাড়ল রয়েছে, তিনি তার গাড়লগুলো কি ধরনের পরিচর্যা করেন, কি ধরনের খাবার দেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আজকে গুরুত্বপূর্ণ তথ্য দিব। প্রিয় দর্শক, এর সাথে সাথে নতুন উদ্যোক্তা যারা এই গাড়ল খামার শুরু করতে চাচ্ছে তারা কিভাবে গাড়ল খামার শুরু করতে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তার অভিজ্ঞতার আলোকে তিনি আজকে আমাদেরকে মূল্যবান ইনফরমেশন দিবেন আমাদের আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, চলুন আমরা আর দেরি না করে আজকের ভিডিওটি এখানেই শুরু করব এবং আমরা দেখাতে দেখানোর চেষ্টা করব তিনি কিভাবে গাড়লগুলো লালন পালন করতেছেন। চলুন আমাদের ভিডিওটি আজকে শুরু করি।
আমি মোহাম্মদ শিশির আলম খোকন, আমার জেলা মেহেরপুর, উপজেলা মুজিবনগর, গ্রাম তারানগর। আমি দুই হাজার সালে থেকে, আমি বলতে আমার ছোট ভাইটা শখের বসে তিনটা গাড়ল কিনেছিলাম। ওই তিনটা গাড়ল কেনার পরে আপনার প্রথমে আমরা তিনটা গাড়ল পুষতে থাকি। পুষতে পুষতে এমন এক সময় দেখি কুকুরের অত্যাচার খুব, কুকুরে গাড়ল তাড়িয়ে নিয়ে বেড়াইতো। না, কুকুরে তাড়িয়ে নিয়ে বেড়ানোর কারণে কি জন্যে কি করা যায় কি করা যায় ভেবে চিনতে আবার আমরা কয়েকটা দেশি গাড়ল কিনেছিলাম। এর ভিতরে দেশি গাড়ল কেনার পরে আপনার ওই দেশি আর ওই অরিজিনাল গাড়ল পোষার তিনটা দেশি কিনেছিলাম আর তিনটা অরিজিনাল ছিল, এই ছয়টা পুষতে থাকি। ছয়টা হওয়ার কারণে কুকুরে আর তাড়াতো না। তখন আমরা ছয়টা পুষতে পুষতে হ্যাঁ, এমন এক সময় দেখা যাচ্ছে আমরা গাড়ল, অরিজিনাল গাড়ল আর গাড়লের ওই যে দেশিগুলা কিনেছিলাম তাতে ক্রস, এই গাড়ল আর অরিজিনাল গাড়ল ক্রস করে দেখলাম যেন প্রায় গাড়লের সমতুল্য হচ্ছে এবং ক্রসটা বিট ভালো হচ্ছে, তাদের বাচ্চা বেশি দেয়, আবার অল্প দিনে বেশি বাচ্চা দেয়। এই জন্যে আমরা ক্রসও পুষতে থাকলাম, অরিজিনালও পুষতে থাকলাম। পুষতে পুষতে এখন আমাদের ফার্মে গাড়ল প্রায় ক্রস অরিজিনাল নিয়ে প্রায় হাজারের উপরে। আমার তিনটা খামার ভাগ করা আছে, এই একটা খামার আরও দুইটা ভাগে ভাগ আছে। হাজারের উপর গাড়ল আমি এখন আমার ফার্মে আছি। এখন বর্তমানে আমার এই খামারে এখন প্রায় এক হাজারের উপর গাড়ল আছে। এই গাড়লগুলো আমরা তিন চার ধাপে পরিচর্যা বা হ্যান্ডেলিং করে থাকি। যেমন এই খামারটা দেখছেন, এখানে আমার ছয়জন কর্মচারী কাজ করে। এই ছয়জনকে আমরা সকালবেলা গাড়লগুলা সাইজ মতো কে কোন মাঠে যাবে, কোন সাইডে নিয়ে যাবে এবং কোথায় চড়াবে কি না করাবে, এগুলো আমরা এদেরকে বলে ছাড়ি। এবং দুপুরের দিকে আমরা ফের ওদের খাবার নিয়ে আসি, দেখা করে যাই যে ওরা সেইভাবে আমাদের কথা মতো চলছে কিনা, কি গাড়লগুলা সঠিকভাবে খালো কিনা, তাদের পেট ভরলো কিনা, এগুলা দেখার জন্য আমরা দুপুরে আসি এবং বৈকালে বৈকালেও আসি। এবং কোনো কোনো দিন আমরা, আমার দুই ভাই আছি, এক ভাই এদের কাছে থেকেই যাই, আর আরও দুই জায়গায় আছে, সেগুলো আমরা আমাদের লোক সেট করা লোকের মাধ্যমে আমরা সেগুলা দেখাশোনা করি। এবং সেখানে অনেক দিন ধরে যেসব লোকগুলা কাজ করে তারা অনেক দিন ধরে করছে, এ কারণে তারা অনেকটা বোঝে। কোনো রকম কোনো সমস্যা হলে পারে তারা আমাদের ফোন দেয়। আবার যদি ফোন না দিলেও আমরা দেখা যায় সপ্তাহে দুই দিন তিন দিন কি প্রতিদিনও এমন এমন খামারগুলো আমরা এক আধ পাক আমাদের মোটর সাইকেল করে দেখে আসি, তারা আমার খামারের গাড়লগুলা ঠিক আছে কিনা, তারা পরিচর্যা ঠিক করছে কিনা, এগুলা দেখে আসি। আর এগুলাকে আমরা তিন চার ধাপে যারা পরিচর্যা করি, একটা হচ্ছে এদেরকে থাকার যে বাসস্থানগুলা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাদের যে খাবারের খাবার দেওয়া হয় মাঠে ভালো খাবার না হলে সেই খাবারের ট্রেগুলা এবং খাবারগুলা তাতে ট্রেতে সঠিকভাবে পরিচর্যা বা খাওয়ানোর জন্য সঠিকভাবে আমরা সেগুলাতে সাজিয়ে দিই। এরা সন্ধ্যার পরে গিয়ে খায় খাবার। আর আমরা সাধারণত প্রায় সারাদিন চব্বিশ ঘন্টায় প্রায় এদের কাছে আমরা আমাদের যে কর্মচারী আছে তারা বাদেও আমরা শ্রম দিয়ে থাকি, যে আমাদের গাড়লগুলা ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য এবং ভালো কিছু ভাবে তৈরি করার জন্য।
গাড়ল, আমরা গাড়ল পরিচর্যা সম্বন্ধে এখানে আমরা বোঝাতে চাচ্ছি যে গাড়লকে আমরা একটা খামার করতে হলে খামারটা প্রথমত সেখানে আলোমুক্ত এবং বাতাস নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, যাতে করে গাড়ল গরমের সময় সমস্যা হয়, গরমের সময় তাদের আলো বাতাস সঠিকভাবে পায়। শীতের সময় যদি শীত বেশি হয় তাদের শীতের যে ঘরটা রাখবো সে ঘরটা শীত মুক্ত রাখা যায় কিনা সেভাবে ব্যবস্থা। আর যে খামারটা করব, খামারটা গাড়লের সাধারণত লোমগুলো আপনার তুলার মতো নরম, যাতে এরা কোনো মেঝেতে পেশাব যদি রাখা যায়, পেশাব পায়খানা করলে পরে ওরা তার উপর শোবে, আর শোয়ার কারণে আপনার ওদের গায়ে রসটা চুষে, রস পায়খানা পেশাব সব ওদের গায়ে লোমে চুষে নেবে। আর লোমে চুষে নেওয়ার কারণে ওদের গাগুলা ভিজা থাকবে, ভিজা থাকলে পরে ওদেরকে নানান রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আমাদের আগে একটা ওদের রাখার জন্য একটা বাসস্থান, যে বাসস্থানটা রাখবো আমরা মাচাল সিস্টেম করে, যে মাচালটা আমরা এক ইঞ্চি কি হাফ ইঞ্চি ফাঁক করে রাখবো যাতে পেশাব পায়খানাগুলা নিচে পড়ে যায়। এবং মাটি ছাড়া মাচাটা আমাদের নিয়মে তিন ফুট সাড়ে তিন ফুট কি চার ফুট রাখলে আরও ভালো হয় উঁচু, যাতে করে ওরা সঠিকভাবে তল দিয়ে উপর দিয়ে সব ধারে আলো বাতাস পাবে। পরিচর্যা আমরা রাত্রে ঘরে তোলার সময় এই পরিচর্যা, এবং ঘরে থেকে বাইর করার পরে আমরা ওদেরকে মাঠে ছাড়ি। মাঠে ছাড়ার সময় যেসব মাঠগুলায় আমরা দেখি খাবার পর্যাপ্ত পরিমাণে আছে সেই সব মাঠগুলায় ওদেরকে ছাড়া হয় এবং সেই মাঠগুলায় খাবার খাওয়ানোর জন্য ছাড়া হয়, খাবার খায় মাঠে। আর ওদেরকে খেয়াল রাখতে হবে ওদের যে লোমগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রতি সপ্তাহে, যদি গরমের সময় প্রতি সপ্তাহে দুই দিন পারলে ভালো হয়, দুই দিন না হলে প্রতি সপ্তাহে একদিন গোসল দিয়ে দিতে হবে। গরমের সময় লোমগুলা কেটে কেটে ছোটো করে রাখতে হবে, যাতে করে ওদের আলো বাতাসটা ওদের শরীরে দেহে লাগে। কোনো এই কারণে সে দেহ লাগলে ওদের শরীর ভালো থাকবে এবং শরীরে কোনো সমস্যা হবে না, তারা সুস্থ থাকবে, ভালো থাকবে, এটা আমরা মনে করি।